আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি হোটেল স্টাইল পরোটার রেসিপি। কিন্তু এই পরোটাটা খেতে হোটেলের পরোটার থেকে অনেক বেশি টেস্টি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to channel Nipa'r Rosui. Nipa'r রসুইতে আজ আপনাদের জন্য থাকছে পরোটার রেসিপি। আমি আজকে যে পরোটাটা আপনাদের সাথে শেয়ার করেছি, এই পরোটাটা হোটেলের পরোটার থেকেও খেতে অনেক বেশি মজাদার হয়। আপনারাও চাইলে ঘরে বসেই খুব সহজেই বানিয়ে নিতে পারেন হোটেলের পরোটার থেকেও সেরা স্বাদের পরোটা। তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 3 কাপ আটা। আজকে আমি আটা দিয়ে এই পরোটাটা বানিয়ে দেখাবো, আপনারা চাইলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। আর এই পরোটাটা একটু মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ। এইগুলো উপকরণ দেওয়ার কারণে পরোটাটা অনেক বেশি টেস্টি হবে। এরপর দিয়ে দিলাম 3 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আটাটা এখানে যতটা ভালো করে মাখবেন আপনাদের পরোটাটা ততটাই সফট হবে। এজন্য এই মাখাটাও খুব ভালো করে মেখে নেওয়াটা জরুরি। আমি আপনাদেরকে একটু মোট করে নিয়ে দেখাচ্ছি আর টাচ করার সাথে সাথেই ভেঙে যাচ্ছে। এ পর্যায়ে বুঝে নিতে হবে আপনাদের এখানে আটাটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। পানিটা দিয়ে একটা চামচের সাহায্যে তারপর আমি আটার সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নেবেন, তা না হলে পানিটা বেশি হয়ে যেতে পারে। আমি একেবারে যতটুকু পানি দিয়ে দিয়েছি ততটুকুতেই হয়ে গেছে। এখন আমি চামচটাকে সরিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে মেখে একটা সফট do তৈরি করে নেব। খুব ভালো করে মাখতে হবে। এই ডোটা যত ভালো করে মাখবেন আপনাদের পরোটাটা তত বেশি সফট হবে আর খেতেও অনেক বেশি মজার হবে। এখন এই ডোটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এর উপর এখন দিয়ে দিচ্ছি আরও 1 চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য এটা আমি রেস্টে রেখে দেব। 10 থেকে 15 মিনিট পর ফিরে আসছি। এখন আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আটাটা কতটা সফট হয়ে গেছে। এভাবে রেখে দেওয়ার কারণে আটাটা অনেক বেশি সফট হয়ে যায়। আপনারাও চেষ্টা করবেন 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার জন্য। এরপর আমি আবার আরেকটু মেখে নিচ্ছি। আটাটাকে এখানে আমি খুবই ভালো করে মেখে নিয়েছি। এখন এটা পরোটা বানানোর জন্য রেডি। আমি যেই বোর্ডের মধ্যে পরোটাটা বানাবো তার মধ্যে আমি পুরোটা আটার দলা নিয়ে নিলাম। এখন এটাকে আমি একটু লম্বা শেপ দিয়ে নেব। এভাবেই মেখে একটু লম্বা শেপ দিয়ে নিয়ে তারপর একটা ছুরি দিয়ে একটু বড় বড় ডো আকারে কেটে নেব। যেহেতু আমি এটা পরোটা বানাবো তাই এখানে একটু ডোটা বড় করে নিতে হবে। আপনারা চাইলে এর থেকে ছোট করেও কেটে নিয়ে ছোট পরোটাও বানিয়ে নিতে পারবেন। আমি এখানে 3 কাপ আটা দিয়ে 6টা পরোটা বানিয়েছি। আপনারা চাইলে এখানে 8টা পরোটাও বানিয়ে নিতে পারেন। এখন আমি ঠিক এইভাবে হাতের সাহায্যে গোল ডো বানিয়ে নেব। এখানে বলার কিছু নেই, আপনারা একটু দেখে বুঝে নেবেন যে আমি কিভাবে ডোটা বানিয়ে নিলাম। এই একইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। আমি আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখাচ্ছি।
খুব সহজেই এভাবে বানিয়ে নেওয়া যায়। আমার এখানে সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এই ডোটা দিয়ে আমি পরোটা বানিয়ে নেব। ডোটা রেখে আমি এর উপরে দিয়ে দিলাম একটু শুকনো আটা। আটা দিয়ে দুই পাশটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন আমি একটা রুটি বানিয়ে নেব। গোল করে একটু বড় করে রুটিটাকে বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ঠিক কতটুকু বড় করে রুটিটা বানিয়েছি। আর এই রুটিটার পুরুত্বটা দেখে একটু বুঝে নেবেন, আমি কিন্তু অনেক বেশি মোটা করিনি, আবার একদম পাতলাও করে ফেলিনি। এখন এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এক চামচ তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে রুটির মধ্যে মাখিয়ে নিতে হবে, পুরোটা রুটিতেই মাখিয়ে নিতে হবে। এরপর এর উপরে দিয়ে দিলাম কিছু শুকনো আটা। এতে করে পরোটার লেয়ারগুলো একটার সাথে আরেকটা লাগবে না। এখন মাঝখান থেকে একটু লম্বা করে কেটে নিয়ে তারপর আমি রোল করে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবেও রোল করে নিতে পারেন। এইভাবে রোল করে পরোটাটা বানালে পরোটাটার অনেকগুলো লেয়ার হয় ভেতরে, তাই বেশি লেয়ারের পরোটা খেতে চাইলে এভাবে রোল করে নিয়ে আপনারা পরোটাটা বানিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে আরেকটা পরোটা বানিয়ে দেখাচ্ছি। আমরা সব সময় যেভাবে পরোটা বানাই এটা আমরা সবাই বানাতে পারি। এভাবেই আমি আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আমি বড় করে রুটি বেলে নিলাম একইভাবে নিয়ে এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে খুব ভালো করে মেখে দিয়ে তারপর দিয়ে দিলাম শুকনো আটা। আটাটা দেওয়ার কারণ আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, এই আটাটা দেওয়ার জন্য ভেতরের লেয়ারগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না, সবগুলো লেয়ার খুব ভালোভাবে বোঝা যাবে। এখন আমি চার ভাঁজ করে ভাঁজ করে নিয়ে তারপর আমি এই পরোটার শেপটা দিয়ে নিলাম। এখন আমি গোল পরোটাটাকে বেলে নিচ্ছি। হাত দিয়ে একটু চেপে বড় করে নিয়ে তারপর আলতো হাতে আমি এই পরোটাটাকে বেলে নেব। এতে করে ভেতরের লেয়ারগুলো একটার সাথে আরেকটা মিশে যাবে না। আপনারা পরোটাটা অনেক বেশি চাপ দিয়ে বেলবেন না, তাহলে একটার সাথে আরেকটা লেয়ার লেগে যাবে। পরোটাটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই পরোটাটাও বেলে নিয়ে দেখাচ্ছি। একটু শুকনো আটা দিয়ে তারপর আমি এই পরোটাটাকে একটু ছড়িয়ে দিয়ে হালকা হাতে বেলে নিচ্ছি। একইভাবে আমি বাকি সবগুলো পরোটা বানিয়ে নেব।
চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে আমি পরোটাটা দিয়ে দিলাম। একটা সাইড ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটাকে দিয়ে একটা ব্রাশের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে দিতে হবে পুরোটা পরোটার গায়ে। এরপর অপর পাশটাও যখন হয়ে যাবে তখন উল্টিয়ে দিতে হবে।
দেখতেই পাচ্ছেন আমার এখানে পরোটাটা কিন্তু অনেকটা ফুলে গেছে। এখন আমি উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে এখন এই পাশেও দিয়ে দিতে হবে 1 চামচ সয়াবিন তেল। দিয়ে একইভাবে তেলটাকে ব্রাশ করে দিতে হবে।
এভাবে পরোটাটা ভেজে নিলে পরোটার দুই পাশটা হবে মুচমুচে আর ভেতরটা হবে একদম সফট। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে পরোটাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। একইভাবে যে আমি গোল করে পরোটাটা বানিয়ে রেখেছিলাম এই পরোটাটাও ভেজে নিচ্ছি। আপনারা আমার মতো এইভাবেই ঘরেই বানিয়ে নিতে পারেন হোটেলের থেকেও সেরা স্বাদের পরোটা। আর আমার এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও দেওয়ার পর সাথে সাথে নোটিফিকেশনটি সবার আগে পাবার জন্য। আমি ওই একইভাবে এই পরোটাটাকেও ভেজে নিচ্ছি। আর এই পরোটার ভেতরে কিন্তু অনেক বেশি লেয়ার হয়। দুইটা সাইডই আমি খুব ভালো করে ভেজে নিলাম। আর পরোটার ভেতরটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে আর কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা ইয়াম্মি হয়েছে। পরোটাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর এটা খেতেও কিন্তু দারুণ মজার হয়। আপনারা চাইলে ঘরে বসেই খুব সহজেই বানিয়ে নিতে পারেন হোটেলের পরোটার থেকেও সেরা স্বাদের পরোটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।